Adrit Roy একদিকে বাবা হতে চলেছে, অন্যদিকে টেলিপাড়ায় ঘটে গেল দুর্ঘটনা। এই তো গাড়ি দুর্ঘটনায় নাড়া দিয়েছে টলিপাড়াকে। আমরা সবাই জানি যে রবিবার মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটেছে। পার্টি সেরে সকলে মিলে আরিয়ানের বাড়িতে যান, তারপরেই ফেরার পথে দুর্ঘটনা ঘটে। শোনা যাচ্ছে সিন্ডি শাহ ও আরিয়ান সেই সময় গাড়িতে ছিলেন না। দুর্ঘটনার সময় গাড়িতে ছিলেন পরিচালক বিক্টর, সান বাংলা চ্যানেলের নির্বাহী প্রযোজক শ্রেয়া বসু এবং ঋতুপর্ণা সেন। সেই ঘটনার পর এবার ক্ষোভ প্রকাশ করলেন টেলিপাড়ার জনপ্রিয় অভিনেতা Adrit Roy. সোশ্যাল মিডিয়া পোস্টে বলেন, কি বলবো জানি না, তবে এটুকু বলতেও পারি ইন্ডাস্ট্রিকে তো রোজ খুব কাছ থেকে দেখছি নেশার কবলে চলে যাচ্ছে। বাবা হওয়ার প্রসঙ্গে Adrit Roy বলেন যে এ প্রসঙ্গে আমি এখনই কিছু বলবো না। কৌশাম্বী ও আদৃত একসাথে নাকি মিডিয়ায় এ বিষয়ে কথা বলবে। তো বন্ধুরা, বাবা বাবা হওয়ার প্রসঙ্গে একসাথে কথা বলবে কৌশাম্বী ও আদৃত, এ বিষয়ে তোমাদের মন্তব্যকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।